নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। অনুষ্ঠিত হলো কমলাগাও সুজালি গ্রাম পঞ্চায়েতের দুশো পঁয়তাল্লিশ নম্বর নান্দই বুথে তৃণমূলের কর্মী সভা। এই বুথ কর্মী সভায় উপস্থিত ছিলেন ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট কামাল উদ্দিন, সুজালি অঞ্চল প্রেসিডেন্ট আব্দুস সাত্তার সহ অন্যান্যরা। এই কর্মী সভায় নেতৃত্বের পাশাপাশি সাধারণ মানুষের উপস্থিত ছিল যথেষ্ট। অন্যদিকে পুনরায় এই বুথে পরিদর্শনে আসবেন এবং নেতৃত্বদের সাথে এই বুথের একাধিক পিছিয়ে পড়া কাজগুলি নিয়ে আলোচনা করবেন, যাতে দ্রুত সমাধান হয় বলে জানিয়েছেন নেতৃত্বরা।
বুথ কমিটির হাতে বলবেন কেন? এই কারণে আমি তমিজ কদিন আসতে পারি, আমাদেরও একটু দোষ হয়েছে। বলবেন কি দোষটা হয়েছে? যে আব্দুলের নাম শুনে यहाँ से पचास पचास कोस दूर जब শোলে ফিল্ম দেখেছেন কেউ? যদি দেখে থাকেন তাহলে আমার ডায়লগটা বুঝবেন। এটা তো না কাদা মাখা, ঠিক সেরকমই হয়েছে। দুঃখিত কমিটিতে স্থান পায়নি, ওইখানটাই আমরা ভুল করেছি। সেদিন ছিল দিন শুধরে নেওয়া যে আমার কোনো যোগ্য নেতৃত্ব যদি করে নেব, তবে সদস্য সিক্সটি টু আছে, তো যে মাসটা চলে যায় ওটা থাকে বড়। এই বাষট্টিটা পরিবারের লোক আমরা এখানে আসা হচ্ছে বন্ধু, সেটা হবে। সেই ক্ষোভ বিক্ষোভ আমাদেরও সময় ছিল, চাহিদার শেষ নেই। কারণ কেন্দ্রের সঙ্গে যে রাজ্যের একটা বৈষম্য সেকালেও ছিল, আজও আছে, আর ভবিষ্যতেও হয়তো থাকবে। তো আমি যে কথাটা বলতে চাইছিলাম যে বুথ কমিটি করার অর্থ আপনারা ঠিকই বুঝেন।